আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তিনটা ডিম এবং কয়েকটা লাউ পাতা দিয়ে সুন্দর একটা ডিমের রেসিপি বানিয়ে নিতে পারবেন। প্রথমে আপনারা ডিমটা কেটে নেবেন, কেউ 2 ভাগ, কেউ 4 ভাগ, কেউ 6 ভাগ, যে যার মতো করে কেটে নেবেন। আমার কেটে নেওয়া শেষ। এরপর আমি অন্য বাটিতে পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া পাতা অ্যাড করে নিলাম। তারপর আমি ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি চালের গুঁড়া অ্যাড করব। চালের গুঁড়া অ্যাড করে আমি চালের গুঁড়াটা মাখিয়ে নিব। চালের গুঁড়াটা দিলে পাকোড়াটা অনেক মুচমুচে হবে এবং খেতে অনেক সুস্বাদু হবে। চালের গুঁড়াটা মাখিয়ে নিয়ে আমি অন্য একটা বাটিতে বেসন, আবারও চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবকিছু দিয়ে আমি আবার ডোটাকে রেডি করে নিব। ডোটা রেডি করে নিব। ডোটা এমনভাবে বানাতে হবে, পাতলাও না ঘনও না। দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। এরপর কড়াইয়ে আমি তেল দিয়ে, তেলটা গরম হোক, আমি এইদিকে পাকোড়া রেডি করে নিচ্ছি। পাকোড়াটা রেডি করে আমি ডোটাতে ডুবিয়ে তারপরে ওটা কড়াইয়ে দিচ্ছি। কড়াইতে ডোগুলো দিয়ে আমি ওটাকে মুচমুচে করে ভেজে নেব। পাকোড়াগুলো ব্রাউন কালার করে ভাজিয়ে নেব। ভাজিয়ে নিয়ে তারপর দেখেন আমার পাকোড়াগুলো দেখেন রেডি হয়ে গেছে। আমি খেতে দিয়েছি, খেতে অনেক টেস্টি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।